আজকে এমন একটা জায়গায় চলে আসছি যেখানে আসলে নদী, গাছপালা, শান্ত পরিবেশ সবকিছু উপভোগ করতে পারবেন একসাথে। আসসালামু আলাইকুম, আমি এস এম শারজিউল ইসলাম চলে আসছি RooTs & RhYtM-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তবে তার আগে একটু অন্য কিছু নিয়ে একটু জানা যাক। আচ্ছা, আমার চ্যানেলের নাম কি আপনারা জানেন? জি, it's RooTs and RhYtM, অর্থাৎ শিকড় এবং প্রকৃতির একটি নির্দিষ্ট পুনরাবৃত্তিমূলক গতি বা প্রবাহকে বোঝানো হয়। আমার ভিডিও দেখেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করে না থাকলে হিট the subscribe button. আমি কাজ করছি বাংলার প্রকৃতি এবং এর রূপ নিয়ে। আমাদের বাংলার রূপই যেন ঘিরে আছে সবুজ নদী এবং বিল নিয়ে। ঠিক তেমনি আজকে একটি অপরূপ সৌন্দর্যের বিল নিয়ে আপনাদের সামনে আসতে চলেছি। আজ আমি চলে এসেছি নওগাঁ জেলার বদলগাছী উপজেলার এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায়, যার নাম কাষ্ঠোগারি বিল। প্রকৃতির নিস্তব্ধতার মাঝে এই বিল যেন এক অন্যরকম শান্তির ঠিকানা। দেখতেই পাচ্ছেন চারপাশে সবুজের সমারোহ আর বিস্তীর্ণ জলরাশি। বর্ষার সময় এই বিলের পানি বেড়ে গিয়ে চারপাশে অপূর্ব দৃশ্য তৈরি করে। বিলের ধারে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া আর টলমল পানির শব্দ সত্যি মনকে অন্যরকম প্রশান্তি দেয়। এখানে এসে মনে হয় শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি। পাশেই মানুষ কত সুন্দর করে তৈরি করছে নৌকাটি, যেন আভাস দিচ্ছে বর্ষায় তারা এই বিলে নৌকা দিয়েই জাল ফেলে তাদের জীবিকা নির্বাহ করবে। এই বিলের পাশেই রয়েছে একটি আশ্রয়কেন্দ্র। স্থানীয় মানুষ আর পথচারীরা এখানে বিশ্রাম নিতে আসে। শিশুদের পড়াশোনারও একটি সুযোগ তৈরি হয়েছে এখানে। যারা প্রকৃতি আর গ্রামের সৌন্দর্য ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখার মতো। আপনাদের কেমন লাগলো এই জায়গা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।